নমস্কার বন্ধুরা, এমএল এডুকেশন চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের তরফে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য যে মেরিট লিস্ট আছে, তো সেটা প্রকাশিত হয়েছে। তো বিস্তারিত কি নোটিশের মধ্যে বলেছে দেখে নেওয়া যাক। তো তার আগে তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের তরফে, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ West Bengal Central School Service কমিশনের তরফে একুশ এক দু হাজার ছাব্বিশ তারিখে এই নোটিশটা প্রকাশিত হয়েছে। তো এই নোটিশের মধ্যে বলা হয়েছে, the merit list, panel and waiting list for class level eleven twelve in second state level selection test দু হাজার পঁচিশ at for recruitment of assistant teacher in government aided sponsored school in West Bengal is hereby publish today একুশ এক দু হাজার ছাব্বিশ। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পশ্চিমবঙ্গের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের যে মেরিট লিস্ট অর্থাৎ বা মেধা তালিকা, সেই মেধা তালিকার মধ্যে আছে প্যানেল এবং ওয়েটিং লিস্ট, তো সেটা প্রকাশিত হয়েছে। তো সেটা প্রকাশিত হয়েছে একুশ এক দু হাজার ছাব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। The candidate can download the detail list of panel and waiting list by visiting the commission's website. শিক্ষার্থীরা কমিশনের যে নির্দিষ্ট ওয়েবসাইট দেওয়া আছে, এখানে তিনটে ওয়েবসাইট দেওয়া আছে, তো সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের প্যানেল এবং ওয়েটিং লিস্ট দেখে নিতে পারো। তো এখানে যে তিনটে ওয়েবসাইট দেওয়া আছে, সেই তিনটে ওয়েবসাইট হলো, দেখো, এখানে এক নম্বরে দেওয়া আছে West Bengal SSC dot com, দুয়ে হচ্ছে old West Bengal SSC dot com, তিনে আছে W B SSC help desk dot com. তো এই তিনটে ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের মেরিট লিস্ট এবং ওয়েটিং লিস্ট তোমরা দেখে নেবে। তো এই ছিল তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের মেরিট লিস্ট এর বিজ্ঞপ্তি। তো এখানেতেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।